আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কিছু কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা মূলত। অনেকেই আমাকে এত পরিমাণে কমেন্ট করতেছেন এবং আমাকে ফোন দিচ্ছেন যে বলা বাহুল্য যে একটা সমস্যার সম্মুখীন ম্যাক্সিমাম মানুষ পড়তেছেন যে ধরেন আপনার ছাগলের বয়স হয়ে গেছে 1 বছর, 1.5 বছর, 2 বছর, ম্যাক্সিমাম আরও বেশি হয়ে গেছে, যেমন 2-4 দাঁত বা 6 দাঁতের অধিক হয়ে গেছে, তারপরেও দেখা যাচ্ছে যে বাচ্চা কাচ্চা হচ্ছে না। এই যে বাচ্চা কাচ্চা না হওয়ার সমস্যাটা বা এই যে হিটে না আসার যে সমস্যাটা, এই সমস্যার সম্মুখীন হচ্ছেন মানে বাংলাদেশের ম্যাক্সিমাম খামারি বা ম্যাক্সিমাম উন্নত জাতের যে ধরনের খামার শুরু করছেন, যে ছাগল নিয়ে শুরু করছেন, এই ছাগলের সমস্যা হচ্ছে। তো তাদের জন্য আমার মূল কথা হচ্ছে, আপনারা খামারে হচ্ছে 2-3টা ছাগল কিনতে পারেন বা একটা পাঠা কিনতে পারেন না, এই পাঠা কিন্তু রাখতে হবে। পাঠা না রাখলে একজন সফল খামারি, একদম পরিপূর্ণ খামারি আপনি হতে পারবেন না, মূল একটা কথা। আর আপনার যদি খামারে দেখা যাচ্ছে যে ধরেন আপনার খামার করছেন, বাট করার পরে দেখা যাচ্ছে বাজেট একদমই সীমিত, বাজেট নাই, আপনারা একটা কাজ করতে পারেন, 5, 6, 7 হাজার দিয়ে ওই যে আমাদের দেশি যে ব্ল্যাক বেঙ্গল যে পাঠাগুলো থাকে না, এই ধরনের পাঠা রাখতে পারেন। পাঠার যে ঘ্রাণটা আছে না, এই ঘ্রাণের মাধ্যমে কিন্তু ছাগল হিটে আসে। হ্যাঁ, এটা বাস্তব বাস্তব কথা। তো আপনারা এইভাবে এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। আরেকটা কথা হচ্ছে, আপনারা আপনার খামারে যে ছাগলগুলো যেগুলো হিটে আসতেছে না, এই ছাগলকে কৃমির ডোজ করাইতে পারেন। কৃমির ডোজের মাধ্যমে কিন্তু ছাগল হিটে আসে, এটা বাস্তব প্রমাণ। আর আরেকটা ঘটনা হচ্ছে, দেখা যাচ্ছে যে অনেকেই শখ করে বাচ্চা নেন, বাচ্চা নেওয়ার পরে মানে এগুলো কিন্তু শখের জিনিসই হয়। তো শখ করে পালার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি অনেক পরিমাণে ধরেন দানাদার খাবার খেয়ে মানে খাওয়াচ্ছেন বা অনেক যত্ন আত্তি নেওয়ার কারণে ছাগল মোটা তাজা হয়ে যাচ্ছে, মানে ছোট অবস্থাতেই মোটা তাজা হয়ে যাচ্ছে অনেক পরিমাণে, হিটে আসে কিন্তু বিট করালে ওগুলো হিট থাকে না। তো এই ধরনের যে সমস্যাগুলো আছে, এটা মূলত হয় হচ্ছে আপনার যে ছাগল মোটা তাজা হয়ে যাচ্ছে, তার ছাগলের চবড়ি ধরে যাচ্ছে অধিক পরিমাণে, এর জন্য আপনি বিট করাইলেও দেখা যাচ্ছে আপনি হিটে থাকতেছে না, এই একটা সমস্যা। তো একটাই কথা, যদি আপনি একটা সবল খামারি হতে চান বা পরিপূর্ণ একটা খামারি হতে চান, আপনার খামার করার আগে মেইন টার্গেট মানে মূল ইয়ার দরকার আর কি পাঠা। পাঠা ছাড়া কখনো আপনি পরিপূর্ণ খামারি হইতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।